Amar har kala korlam re, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। ও মনরে, হাই লালুকের লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ, তাহার চাইতে অধিক বাঁকা হায় রে, তাহার চাইতে বেশি বাঁকা হায় রে, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে। অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। ও মনরে, কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি। সকল বাঁকে বাইলাম তরি আমি, সকল বাঁকে বাইলাম তরি আমি, বাঁকারে না জানি রে দূর অন্ত পরবাসী। অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। Amar har kala korlam re, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।